প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের পড়াবো আমার বই প্রাক প্রাথমিক শিক্ষা। সূচিপত্র ক্রম 1 থেকে 4 পর্যন্ত আমি আগের ভিডিওগুলোতে পড়িয়েছি। আজকে পড়াবো ক্রম 5, বিষয় পরিবেশ, পৃষ্ঠা নং 28 থেকে 36 পর্যন্ত। দেখো, আজকে আমরা শিখব পরিবেশ সম্পর্কে। আমাদের আশেপাশে যা কিছু আছে তা নিয়েই পরিবেশ গঠিত হয়। দেখো, আমরা এখানে যদি দেখি, প্রথমে আমাদের মতো একজন পুরুষ ও মহিলাকে দেখছি। দেখো, তার পাশে রয়েছে ঘরবাড়ি, তার সাথে আছে দেখো মুরগি। এবার দেখো বড় গাছ দেখা যাচ্ছে, তার মধ্যে পাখি উড়াউড়ি করছে। দেখো মাঝি নৌকার মধ্যে পাল তুলে নদী দিয়ে পারাপার হচ্ছে। এবার দেখো ওইদিকে দেখা যাচ্ছে ফসলের মাঠ, সেইখানে গরু ছাগল তাদের আহার করছে। আমাদের গ্রাম। দেখো, এখানে আমাদের গ্রামের একটি ছবি দেখানো হয়েছে। গ্রামে যদি আমরা দেখি, দেখো গ্রামে রয়েছে ঘরবাড়ি, গাছপালা। দেখো আরো রয়েছে ছবিতে তোমাদের সমবয়সী একটি ছেলে ও একটি মেয়ে, তাদের পাশে রয়েছে ফুলের বাগান। দেখো মাঠে রয়েছে মুরগি, হাঁস। তা দেখো নদী রয়েছে, নদীর চারপাশে রয়েছে কচু গাছ। এইবার দেখো রয়েছে নৌকা, আরো রয়েছে পালতোলা নৌকা। দেখো নদীর ওই পাশে আরো ঘরবাড়ি বা পাহাড় দেখা যাচ্ছে। দেখো এই পাশে উপর পাশে রয়েছে ফসলের মাঠ। আর এইগুলোই হচ্ছে গ্রামের দৃশ্য। আমাদের শহর। আমরা এর আগের ছবিতে পড়েছি আমাদের গ্রাম সম্পর্কে, এবার পড়ব আমাদের শহর সম্পর্কে। দেখো আমাদের শহরে রয়েছে উঁচু উঁচু দালান কোঠা। দেখো আরো রয়েছে রাস্তার মধ্যে বড় বড় বাস, রিক্সা, দেখো সিএনজি। এগুলোকে দেখো সুষ্ঠুভাবে পরিচালনার জন্য রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছে একটি ট্রাফিক পুলিশ। এবার দেখো তোমাদের সমবয়সী কিছু ছেলে মেয়ে রাস্তার মধ্যে জেব্রা ক্রসিং দেওয়া আছে সেইগুলো দিয়ে পারাপার হচ্ছে হেঁটে। দেখো তার পাশে রয়েছে একটি সিগন্যাল, যেখানে লাল, হলুদ ও সবুজ বাতি রয়েছে। তাহলে আমরা এখান থেকে কি শিখলাম? যে মানুষ দুই জায়গায় বসবাস করে, কেউ গ্রামে আবার কেউ শহরে। সে শহরে থাকে এই ছবিতে দেখানো দৃশ্যগুলোর মতোই, আর গ্রামে থাকে ছবিতে থাকা দৃশ্যগুলোর মতোই।
পাহাড়, নদী, বন ও ফসলের মাঠ। এবার দেখো আমরা ছবিতে দেখছি, প্রথমে দেখো রয়েছে উঁচু পাহাড়। এবার দেখো তার পাশ দিয়ে বয়ে গেছে নদী, নদীর পাশে রয়েছে বন ও অপর পাশে রয়েছে ফসলের মাঠ। দেখো এইখানে রয়েছে সকালবেলার একটি ছবি। সকালে কি হয় দেখো, সকালে প্রথমে সূর্য উঠে, তার সাথে দেখো পাখিগুলো তাদের বাসা থেকে খাদ্য আহরণের জন্য উড়ে বেড়ায়। দেখো মাঝি তার নৌকা নিয়ে নিজস্ব গন্তব্যে ছুটে চলে। দেখো অপর পাশে রয়েছে ঘরবাড়ি, গাছপালা, আর এইগুলো দেখলেই বোঝা যায় যে সকাল হয়েছে। এইবার দেখো দুপুর। দেখো দুপুরের মধ্যে আমরা যদি ছবিতে দেখি সূর্য ঠিক মাথা বরাবর বা রোদের তাপ ছড়ায়। দেখো এইবার কিছু ছেলেমেয়েরা নদীতে বা পুকুরে গোসল করছে। একটি লোক দেখো রৌদ্রের তাপ সহ্য করতে ছাতা মাথা দিয়ে রাস্তা দিয়ে হেঁটে পার হচ্ছে। বিকাল। এবার যদি আমরা বিকেলবেলার ছবি দেখি তাহলে দেখো সূর্য অস্ত যাচ্ছে বা ডুবে যাচ্ছে। দেখো পাখিগুলো তাদের আহার করে তাদের বাসায় ফিরে আসছে। দেখো কিছু ছেলে মেয়ে ফুটবল নিয়ে মাঠে খেলা করছে। আর এই দৃশ্যগুলো দেখলেই বোঝা যাবে যে বিকেলের সময় বা বিকেল হয়েছে। রাত। এইবার দেখো আমরা দেখছি রাতের বেলা কিছুটা অন্ধকার থাকে, তার মধ্যে দেখো একটি চাঁদের ছবি দেখা যাচ্ছে। সেই ছবি দিয়ে আমরা বুঝছি যে চাঁদের একটি নিজস্ব আলো আছে, যার মাধ্যমে ঘরবাড়ি গাছপালাগুলো দেখা যাচ্ছে। জোনাকি পোকাগুলো উড়ে উড়ে তাদের আলো দিচ্ছে এবং ঘরবাড়িগুলোতে দেখো তাদের ঘরে থাকা বিদ্যুতের বাতি জ্বলছে। আর এটি হলো রাতের ছবি। গ্রীষ্ম। দেখো আমরা যদি ঋতু হিসেব করি তাহলে প্রথমে রয়েছে গ্রীষ্ম ঋতু। দেখো গ্রীষ্ম ঋতুতে সূর্য অনেক তাপ দেয়, যার কারণে একটি লোক ছাতা মাথা দিয়ে হেঁটে যাচ্ছে। দেখো ফসলের মাঠগুলো পানির অভাবে চৌচির হয়ে যাচ্ছে। তার সাথে দেখো গ্রীষ্মকালে ফল পাকে কাঁঠাল ও আম, সেইগুলো দেখো পাকা রং ধারণ করছে।
এবার দেখো রয়েছে গ্রীষ্মর পরে বর্ষাকাল। বর্ষাকালে দেখো কদম ফুল ফুটে, প্রচুর পরিমাণে বৃষ্টি হয়। মাঝি মাল্লারা দেখো ছাতা ও পাল তুলে নৌকা দিয়ে তারা তাদের নির্দিষ্ট গন্তব্যে পৌঁছাচ্ছে। শীত। এবার দেখো আরেকটি ঋতু রয়েছে শীত। সেই ঋতুতে কি হয়? খেজুর গাছে রস হয় আর সেই রস সংগ্রহ করছে একজন কৃষক। এবার দেখো আমরা যদি ছবিতে দেখি ঘরের পাশে রয়েছে একটি ছাগল, তার শীতের কারণে উপরে একটি গরম কাপড় দেওয়া আছে এবং পাশে দেখো মানুষগুলো তাদের শীত থেকে রক্ষা পাওয়ার জন্য আগুন জ্বালিয়ে তারা তাপ নিচ্ছে। ঝড়। এবার দেখো আমরা যদি একটি ঝড়ের ছবি দেখি, যখন ঝড় আসে তখন শু শু করে বড় বড় বাতাস ছুটে আর তাতে গাছপালাগুলো পাতা এদিক ওদিক হয়ে যায় এবং দেখো ঘরবাড়িগুলোর হওয়ার পালা এগুলো উঠে যায়। আমরা তা ছবিতে দেখছি। ভূমিকম্প। দেখো ভূমিকম্প আসলে যখন মাটিতে ঝাঁকুনি পড়ে তখন উপরে থাকা দালানগুলো ভেঙে পড়ে, মানুষজন ছুটাছুটি করে বাঁচার জন্য। আর ছবিতে আমরা তাই দেখছি। এবার দেখো বৃষ্টি। আমরা ছবিতে কি দেখছি যে আকাশ থেকে বৃষ্টি পড়ছে এবং আকাশ মেঘাচ্ছন্ন হয়ে আছে। বন্যা। এবার দেখো আমরা ছবিতে দেখছি প্রচুর পরিমাণে পানি হয়ে গেছে যা ঘরের তুলি পর্যন্ত পৌঁছে গেছে। সেখানে দেখো কিছু লোক বাঁচার জন্য ঘরের চালের উপর দাঁড়িয়ে আছে, কিছু লোক দেখো বেলা দিয়ে তাদের পশু পাখি নিয়ে নদী পারাপার হচ্ছে, আবার কিছু লোক দেখো হেঁটে তাদের মালামাল নিয়ে পারাপার হচ্ছে শুকনো জায়গায়। আর গরুগুলো তাদের জীবন রক্ষার্থে পানি সাঁতরিয়ে ওপারে যাচ্ছে। দেখো এগুলোই হচ্ছে বন্যার ছবি বা দৃশ্য। শিক্ষার্থীরা আজকে এই পর্যন্তই পাঠ বিষয় শেষ করলাম। পরবর্তী পাঠ বিষয় নিয়ে আমি আরও ভিডিও দিব, আমার চ্যানেলের সাথে থাকবে।